Hero Karizma X M R, বয়স হচ্ছে মাত্র অল্প কয়েকদিন আগে, একটু মিটারটা দেখাই, চলছে আটশো কিলোমিটার। দেখাই আটশো কত কিলোমিটার চলছে সেটা আমরা দেখাচ্ছি, আটশো তেরো কিলোমিটার। আসছে দুই হাজার চব্বিশ সালে। এটা হলো আর ওয়ান ফাইভদের কিলার। অনেকে আছেন আর ওয়ান ফাইভ চালাচ্ছেন না ব্যাক পেনের কারণে অথবা যে আর্মসে একটা ব্যথা হয় সেটার কারণে, এটা চালালে কিন্তু কোনো ধরনের ব্যথা হবে না।
ইনশাল্লাহ।
এছাড়াও আজকে ভিডিওতে দেখেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা এত বড় একটা এসএফ পাচ্ছেন।
জি
এখানে কিন্তু ছয় হাজার কিলোমিটার চলা, এটা নেকেট ভার্সন আছে যেটা কিন্তু একদম অলমোস্ট নতুনের মতো। দেখেন অবস্থা, এই রঙের লোগোটা আসছে অল্প কয়েকদিন হয়েছে মার্কেটে, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন নাম্বার করা অবস্থায়, তাও অনেক কম দামে।
এস এফ।
মিনিমাম শোরুম থেকে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা কমে পাবেন। যারা স্কুটি খুঁজতেছেন, স্কুটি পাবেন মাত্র পনেরোশো কিলো চলা, বয়স হচ্ছে তিন মাস, শোরুম থেকে তাও অনেক টাকা কম।
জি
আমরা কিন্তু এই মুহূর্তে আছি ফারাজ মোটরতে, আমার সাথে সারফারাজ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি রাখছেন ভাই আমাদের জন্য আজকে?
আজকে আমরা সর্বনিম্ন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে সাড়ে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বাইক আছে, শুধু পঁয়ত্রিশ।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা বাইক ফারাজ মোটরতে, মানে কখনো তো ছিল না ভাই এরকম।
জি, যারা যারা আসলে ভাইয়া অনেকে আমাদেরকে এটা কমেন্ট করে যে ভাইয়া আমাদের জন্য কিছু বাইক রাখেন, আমাদের বাজেট কম। আসলে সবার জন্যই তো আসলে বিজনেস। আর আমরা যেহেতু ইউজ বাইক সেল করি, সেখানে শুধু যদি আমি চিন্তা করি যে শুধু বড় বাইক স্পোর্টস বাইক সেল করব, তো এটা হয় না আসলে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যে বাইকগুলো দেখাবো এফজেডএস ভার্সন টু, যেমন দুই হাজার তেইশের বাইক আছে, আবার দুই হাজার সতেরোর বাইক আছে, তো
তার মানে যেমন এক লক্ষ তিরিশ হাজার টাকা এফজেড ভার্সন টু আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এফজেড ভার্সন টু আছে, এখানে কিন্তু আপনি নতুন মডেলটাও পেয়ে যাবেন।
ভার্সন টু আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা আছে। জি জি
যারা স্কুটি পছন্দ করেন ভাই, আজকে স্কুটি লাভাররা ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করে না দেখেন।
জি, মাত্র সত্তর হাজার টাকা।
টিভিএস উইগো,
ওই এটা কিন্তু স্টিল বডি, এটা কিন্তু প্লাস্টিক না, এটা ফুল মেটাল।
আচ্ছা এটা মানে সত্তর হাজার স্কুটি, আচ্ছা সব মেটাল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মেটাল, মেটাল সব মেটাল। উইগো অ্যান্টর দুইটা,
এখানে আছে এনটর্ক, তাও দুইটা, আর সামনে কিন্তু রেজেটার একটা আছে।
রেজেটের একশো তেরো আছে, তারপরে হচ্ছে ফেজার আছে। তো ইনশাল্লাহ আমরা আজকে সবচেয়ে কম দামে যে গাড়িটা এখান থেকে ভাইয়াকে দেখাতে বলি, এটা হচ্ছে রানারের ফ্রিডম একশো সিসি।
ওকে ওকে,
এই বাইকটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু ইঞ্জিন আনটাচ, মানে ইঞ্জিন খোলা লাগবে না, কিন্তু হয়তো বা কিছু কাজ করানো লাগতে পারে, সর্বোচ্চ হয়তো তিন চার হাজার টাকার কাজ থাকতে পারে। কিন্তু আপনার গাড়িটা যারা যে অফিস টু বাসা, যে আমার একটা সাইকেল আছে, সাইকেলে একটু কষ্ট হয়, একটা বাইক থাকলে আমি অফিস টু বাসা সহজে করতে পারবো। দেখেন একটা সময় দুই হাজার ষোলো সালে আমি এই রানারের বাইকটা কিনতে গেছিলাম, কিন্তু আমার সামর্থ্য না থাকার কারণে তারা আমাকে কিস্তিতেও দেয় নাই। তো এই বাইকটা আপনি নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
এটা কিন্তু মাইলেজের সেরা বাইক, যেহেতু হান্ড্রেড সিসির গাড়ি অনেক ভালো মাইলেজ পাবে।
জি, এ খুব ভালো। হ্যাঁ জি, এটা কিন্তু বেশি চলে নাই, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলছে,
তার মানে আজকে শুরুটা ভাই সবচেয়ে কম দামিটা দেখাইলাম এবং সবচেয়ে বেশি দামিটা এখন দেখাবো।
সবচেয়ে কম দামি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ জি জি ঠিক আছে। তো তারপরে বড়টা দেখাই, হিরো কারিজমা। এটা হলো মাত্র আটশো কিলোমিটার চলছে, দুই বছরের কাগজ করা। কারিজমা এটা নিয়ে অনেক কথা হচ্ছে। বেসিকলি হচ্ছে এই গাড়িটা কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো, মাইলেজটা কম, মাইলেজ পঁয়ত্রিশ। এখন আপনি যদি স্পোর্টস বাইক চালায় মাইলেজ খুঁজেন তাহলে ভাই হবে না।
হুম হুম হুম
স্পোর্টস বাইকে কিন্তু আপনাকে ওই রেগুলার বাইকের মতো মাইলেজ দিবে না, ঠিক আছে ভাইয়া? তো এটা হচ্ছে ভাইয়া আটশো কিলোমিটার চলছে, দুই বছরের কাগজ করা, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে যখনই এটা নাম ট্রান্সফারের সুযোগ হয়। আর এটা হলো পাঁচটা সার্ভিসিং ফ্রি আছে, ইঞ্জিন ওয়ারেন্টি আছে পাঁচ বছর। এটার ইঞ্জিন ওয়ারেন্টি পাঁচ বছর। বাংলাদেশে হিরোই শুধু ইঞ্জিন ওয়ারেন্টি পাঁচ বছর দেয়।
বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো বাইকের পাঁচ বছর নাই, ম্যাক্সিমাম দু বছর।
না না, দুই বছর, দুই বছর। আর রিসেন্টলি সুজুকি করছে তিন বছর।
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু বাইকে তাও আবার
জি জি, লাস্টের গুলা। ওকে, তো এটা পাচ্ছেন হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা দুই বছরের কাগজ সহ।
তিন লাখ সত্তর। অনেকেই কিন্তু অলরেডি আমাদের সাথে জয়েন করে ফেলছে।
জি,
আমাদের সাথে হাবিব ভাই আছে কুয়েত থেকে, আরেক ভাই আপনাকে সালাম জানাইছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওকে, সবাই একটু কমেন্ট করে জানান। মালয়েশিয়া থেকে ভাই আছে, সৌদি আরব থেকে এক ভাই আছে, তাও কমেন্ট করতেছে। বিশেষ করে প্রবাসী ভাইরা সবচেয়ে বেশি আজকে জয়েন করছে, সবাই কমেন্ট করে জানাবে এবং আপনার জেলাও লিখতে পারেন কমেন্টে। আচ্ছা, অনেকে আছে একটা স্পোর্টস বাইক কিনতে চায় কিন্তু বাজেটের কারণে হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই বাইকটা কিন্তু বেস্ট।
বাজেট কম, হ্যাঁ হ্যাঁ জি, জিক্সার এসএফ ব্যাপক চাহিদা আলহামদুলিল্লাহ।
বর্তমানে এসএফ এর ব্যাপক চাহিদা ভাই।
লাস্ট আপনি তো ভাইয়া গত ভিডিওতে মনে হয় দুই তিনটা আমাদের কাছে এসএফ ছিল, সব সেল হয়ে গেছে। তো এসএফ আলহামদুলিল্লাহ ভালো। আর এটা হচ্ছে ভাইয়া একটু আগের বাইক দুই হাজার বিশের, তার কারণে আমরা এটা আপনাকে কম বাজেটে দিচ্ছি। এর মানে মনে করবেন না যে এটা ইঞ্জিন খোলা, ইঞ্জিন আনটাচ। আমরা কিন্তু ফারাজ মোটরতে একটা চ্যালেঞ্জ দিয়ে থাকি যে ইঞ্জিন খোলা, মায়ের খাওয়া, হ্যাঁ, তারপরে হচ্ছে কাগজে ঝামেলা, হ্যাঁ, এই ধরনের কোনো বাইক আমরা সেল করি না। কোনো কারণে যদি আপনি পেয়ে থাকেন আপনার বাইকটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
লাইভে বলতেছেন আপনি ভাই, কিন্তু সবসময় এটা বলে, আমি তারপরে আবার জিজ্ঞেস করি।
জি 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 জি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এবং থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজারে আপনি একটা মানে কি বলে মডিফাই করা একটা এসএফ পাচ্ছেন,
জিক্সার এসএফ, জিক্সার এসএফ পাচ্ছেন। যদি কোনো কারণে সাত দিন চালায় গাড়িতে কোনো ত্রুটি পান, ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, সহজ হিসাব।
সহজ হিসাবে একদম। অলরেডি আমাদের সাথে কুমিল্লা থেকে আছে মেহেদি ভাই, দিনাজপুর থেকে আছে দেলোয়ার হোসেন, সৌদি আরব থেকে তানবীর ভাই, নজরুল ভাই ফেনী থেকে, কুয়েত থেকে আশিক মিয়া। অনেকেই কমেন্ট করতেছে, সবাই কমেন্ট করে দেবে ইনশাল্লাহ, কমেন্ট করে থাকেন ইনশাল্লাহ। আচ্ছা, হর্নেট যারা পছন্দ করেন, বর্তমানে কিন্তু হর্নেট নাকি ভালো মাইলেজ দিচ্ছে ভাইয়া।
জি জি, ভালো মাইলেজ দিচ্ছে এবং এটার কিন্তু ব্রেকিং কোয়ালিটি ভালো, ইঞ্জিন কোয়ালিটি অনেক ভালো।
হর্নেট এক্সিলেটে হর্নেটে
হোন্ডা কোম্পানির যত গাড়ি আছে ভাই, এগুলার ইঞ্জিন অনেক ভালো। আপনি যদি বলেন যে ইয়ামাহা থেকে ভালো, আমি বলবো জি, ইয়ামাহা থেকে হোন্ডার ইঞ্জিন ভালো।
ইয়ামাহা থেকে ভালো।
মুনির ভাই, আচ্ছা এই যে মুনির ভাই, ওনাকে ভিডিওতে নিছিলাম, উনি আমার কাস্টমার, উনি দুই লাইন বলে দেন ভাই, দুই লাইন যদি একটু বলতেন কাস্টমারদের জন্য।
লাইভে আছি আমরা এখন
হ্যাঁ হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ ফরাজ ভাই মোটরস থেকে আমরা গাড়ি কিনে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, মানে কথার কাজে সম্পূর্ণ মিল আছে। সবাই চলে আসেন, আলহামদুলিল্লাহ ঠকবেন না, এই কথা
ভাইয়া। ফাঁকে আমি একটু প্রশ্ন করি ভাইয়া, অনেকে আছে প্রবাসী ভাইরা থাকে যে তারা দুই তিন মাসের জন্য বাংলাদেশে আসে এবং বাইক কিনে তারা আবার ফেরত দিয়ে চলে যেতে চায়, সেই হিসেবে ফারাজ মোটরতে এরকম কোনো সুযোগ আছে কিনা?
ইনশাআল্লাহ, দোয়া রইল ভাই, দোয়া রেখে। জি জি, অবশ্যই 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 আছে।
অবশ্যই আছে।
যেটা ভাই কিন্তু আমি দেখলাম যে এক্সচেঞ্জ
না না
যে ওই
বা
না, অবশ্যই আছে।
ওই ওইদিকে আমরা না যাই, কিন্তু মুনির ভাইকে প্রশ্ন হচ্ছে যে মুনির ভাই, আমরা কি আসলে, আপনি তো আমাদের দেখছেন, বাইক কিনছেন, চালাইছেন, তো সবকিছু মিলে কি আপনি হান্ড্রেড হান্ড্রেড পেয়েছেন নাকি আমরা আপনার?
হান্ড্রেড মানে মানে জবাব নাই, মানে একটা জিনিস আছে না যে আমার এই সমস্যাটা আছে গাড়ি, এরকম সমস্যা নেই। সে বলছে যে ভাই গাড়িটাকে চালাবেন, এক সপ্তাহ পর দেখবেন খারাপ লাগে গাড়ি আস্তে করে ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবেন। কিন্তু আমি চালাই এতটা সন্তুষ্ট মানে কল্পনার বাইরে, কি আর ফেরত দিব ভাই, চালাই
আচ্ছা
ঠিক আছে ভাই,
ঠিক আছে, কিন্তু
আলহামদুলিল্লাহ।
দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
নিয়ে দুই টাকা আমার লাগাইতে হয় না। আর যদি দিয়ে শখ করে কিছু লাগাই সেটা অন্য ব্যাপার।
শখ করে, হ্যাঁ এটা আলাদা ব্যাপার, সেটা আলাদা।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে মনির ভাই যেতে যেতে আমাদের লাইভটা শেয়ার করে দিন টোটো মেনে ঢুকে।
জি, মুনির ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওকে
তো ভাইয়া বিষয়টা হচ্ছে যে মুনির ভাই খুব ভালো মানুষ, পুরান ঢাকার মানুষ। হ্যাঁ, উনি আমার থেকে ফেজার বাইকটা কিনছিলেন। ওনার একটা খুব বড় সমস্যা হয়ে যায় যেটা আমরা এখানে শেয়ার করতে পারছি না, তো ওইটা আমরা না বলি। ওকে, তো হচ্ছে হর্নেটটা হচ্ছে ভাইয়া দুই হাজার বাইশের বাইক, একুশের মডেল, বাইশে শোরুম থেকে কেনা, একুশের মডেল, দাম দিয়েছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে ভাই, এই যে হর্নেট দেখাবো, হর্নেট। হুম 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 এক লাখ পঁয়তাল্লিশে পাচ্ছেন এই হর্নেটটা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হর্নেট। হ্যাঁ,
ভাই এই যে দামটা বলতেছেন, কিছু কি বলার সুযোগ আছে? যদি বলে যে টোটো মেনে ভিডিও দেখে আসছে,
এটা আসলে ভাইয়া আমরা এরকম না যে আমরা গাড়ি থেকে অনেক টাকা ডিস্টেন্সে দাম বলছি, আমরা একদম লিমিটেড দাম বলছি, ফিক্সড প্রাইস। কিন্তু যদি কেউ হাসান ভাইয়ের পক্ষ থেকে টোটো ম্যান লাইভ থেকে আসে, আমরা অবশ্যই তাকে একটা অনার করব। এটা হতে পারে একটা ভালো হেলমেট দিয়ে, হতে পারে ডিসকাউন্ট দিয়ে, হতে পারে তাকে অন্য একটা সহযোগিতা করে। ঠিক আছে, ইনশাআল্লাহ
চলে আসবেন আপনি, আইসা সামনাসামনি কথা বলার মাধ্যমে অনেক কিছু হয়ে যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের মডেল। হ্যাঁ, বাইকটা চলছে সাত হাজার প্লাস, আর হচ্ছে এটা স্টক টায়ার, স্টক ইঞ্জিন সব কিছু পাবেন।
তেইশের
কোনো সমস্যা পেলে তো অবশ্যই গাড়ি ফেরত দেওয়ার সুযোগ আছেই। দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, লাস্ট প্রাইস দুই লক্ষ তেরো হাজার টাকা। দেখেন এই বাইকটার চাকাটা ভালো করে পরিষ্কার না, তারপরে দেখেন এই যে লাইনগুলো দেখা যাইতেছে। হ্যাঁ, এটা যদিও মনে করেন যে আট হাজার কিলো, সাত সাত হাজার নয়শো কিলো, মানে আট হাজার কিলো চলা বাইক, ঠিক আছে। তো এইখানে এফজেডএস ভার্সন থ্রি আছে, দেখেন এটা কিন্তু টায়ার একদম দেখেন নতুন, একদম ব্র্যান্ড নিউ ডিলাক্স।
ডিলাক্স কিন্তু এটা
এটা এটা গ্রে কালার ব্ল্যাক, এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা, তেইশের মডেল। এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, লাস্ট প্রাইস এটা দুই লক্ষ তেতাল্লিশ হাজার, এটা আর নিচে করা যাবে না, তেতাল্লিশ হাজার টাকা।
দুই লাখ তেতাল্লিশ।
এফজেডএস ভার্সন থ্রি সেম মানে ডিজাইন বাইক, কিন্তু এটা মডেল হলো দুই হাজার বিশ, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, এটার দাম হচ্ছে আবার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দেখেন কোথায় এক লাখ পঁচাশি আর কোথায় দুই লাখ পঁয়তাল্লিশ। অনেকে বলে যে ভাই ওইখানে ভার্সন থ্রি এত দামে বিক্রি করে, আপনারা কেন এত দামে চাচ্ছেন?
দেখতে কিন্তু একই। জি জি জি, এই ডিপেন্ড করে ডিপেন্ড করে মডেল, কিলোমিটার, গাড়ির অবস্থা, কন্ডিশন দেখে, ঠিক আছে।
দেখতে হবে আপনার গাড়ির মডেল, কন্ডিশন, একটু খেয়াল রাখবেন আপনারা।
তবে তবে এটা কিন্তু ইঞ্জিন আনটাচ। হ্যাঁ, এরপরে আসে ভাইয়া টিভিএস ফোর বি। বর্তমান ছোট ভাই যারা ইয়াং বয়সে আছে তারা সবচেয়ে বেশি ফোর বি লাভার। এটার কারণ হচ্ছে এটার পাওয়ার অনেক বেশি, দাম অনেক কম। তো এই ফোর বিটা হচ্ছে দুই হাজার বিশের আমাদের কাছে আছে। এটা ভাইয়া হচ্ছে দশ বছরের কাগজ করা, ফুল কাগজ করা। আর বাইকটা হচ্ছে চলছে পনেরো হাজার কিলোমিটারের মতো, টায়ার ইঞ্জিন আনটাচ একদম ভালো আছে ইনশাল্লাহ। এটা আপনি আমার থেকে নিতে পারেন মাত্র হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশে টেন ইয়ার্স পেপার করা আছে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার ট্রেন পেপার সহ, নাম্বার সহ।
ওকে,
আর আপনি এটা অন টেস্ট অনেক জায়গায় পাবেন এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা কিন্তু ডাবল ডিস্কের, এটা খেয়াল রাখবেন।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া রেজেটার একশো পঁচিশ সিসি এফআই, এফআই যেটার বর্তমান মূল্য অফিসিয়াল দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্টে সত্তর হাজার টাকা।
এফআইটা এটা দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ, তো এটা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন পনেরোশো কিলোমিটার চলার কারণে হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে ওকে, তাহলে শোরুম থেকে কত কমে পাচ্ছে ভাইয়া?
তাহলে হচ্ছে যে পঞ্চাশ ষাট সত্তর তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কম,
এটার অপরাধ পনেরোশো কিলোমিটার চলছে, অনটেস্ট অবস্থা আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
পনেরোশো কিলোমিটার চলছে, অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিকের সুযোগ আছে এবং আপনি কম টাকায় আপনার রেজিস্ট্রেশন করে দিব।
এটা রেজেটা কিন্তু আরেকটা বাইরে দেখলাম, ওটা দেবো মাত্র এক লক্ষ এক লক্ষ চল
ওটা হচ্ছে একশো তেরো সিসি, না ওটা হচ্ছে একশো তেরো সিসি আর এটা একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ,
ওটা হচ্ছে আপনার দাম হলো এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ওটা।
এক লাখ চল্লিশ হাজার টাকা, ওটাও দেখাবো আমরা।
হ্যাঁ, ওটাও দেখাবো ইনশাল্লাহ। রেজেটার একশো তেরো সিসির যারা একবার চালাইছে ওরা মর্মটা বুঝে একশো তেরো সিসি কি জিনিস ছিল। ওকে, তো এটা হচ্ছে জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশ, চব্বিশের গাড়ি, চব্বিশের মডেল।
এফআইএবিএস আছে এখানে, চব্বিশের গাড়ি। এই যে
হ্যাঁ, গাড়ির চার মাস পাঁচ মাসের মতো, চার মাস প্লাস বয়স, গাড়ি চলছে ছয় হাজার কিলোমিটার জেনুইন।
হুম হুম হুম
মানে এরকম না যে বারো হাজার কিলোটাকে ছয় হাজার করা হয়েছে। এদিকে আসেন, পিছনের টায়ারটা দেখেন, এই যে বিটগুলো দেখছেন, এই যে দাগটা দেখছেন, এই যে দাগটা দেখছেন, এটা দেখবেন যে আর কিছুদিন চললে এই দাগটা থাকবে না।
ভিতরে কিন্তু দাগ এটা। হুম হুম হুম
হ্যাঁ, অনেক দেখবেন দুই হাজার কিলো চালানো দাগ নাই, দাগ নাই। সামনে আসি, সবাই শুধু সামনে দেখে, এমআরএফ টায়ারের এই জিক্সার বাইকের সামনে টায়ারের দাগটা থাকে না। এটা ছয় হাজার কিলো চলছে ভাই, এ দেখছেন ইয়াগুলা ছয় হাজার কিলো না, এটা যে দুইশো কিলো করি বোঝার কোনো কায়দা নেই ভাই। বিষয়টা হচ্ছে কি, টাকা সবার আছে, কিন্তু কি বলে ওটাকে, জেনুইন মানে হালাল টাকা কতজনের আছে এটা আল্লাহ পাক ভালো জানে। তো এটা ভাইয়া আমরা প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাস্ট প্রাইস, দুই বছর রেজিস্ট্রেশন সহ, তিনটা সার্ভিসিং ফ্রি আছে, ইঞ্জিন ওয়ারেন্টি তিন বছর।
ওকে, যাদের লাগবে তারা চলে আসবেন।
হ্যাঁ, একদম চলে আসবেন। আমরা গত সপ্তাহে একটা বাইক বিক্রি করেছিলাম এফআই ডাবল ডিস্ক, আর এটা হচ্ছে এফআই এবিএস।
এবিএস, এবিএসটা কিন্তু এটা
হ্যাঁ, আচ্ছা, দুই হাজার তেইশ সালের হচ্ছে টিভিএস স্ট্রাইকার মডেল দুই হাজার বাইশ, মাত্র আট হাজার কিলো চলছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, একদম নতুনের মতো দেখেন টায়ার দেখেন একদম নতুন। আর এটা হলো ফার্স্ট পার্টি, দুই বছরের কাগজ করে, এখন স্মার্ট কার্ড হয় নাই, গাড়ির ইঞ্জিন আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ঘষা মাজা কিচ্ছু পাবেন না। যারা কম বাজেটে একটা ভালো ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক খুঁজছেন, চোখ বন্ধ করে নিতে পারবেন। মূল্য এক লক্ষ দশ হাজার টাকা, নতুন দাম এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন ষোলো হাজার টাকা। আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
প্রায় তাও আপনার পঞ্চান্ন হাজার টাকা কমে পাচ্ছেন, অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ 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 স্ট্রাইকার। ওকে, এরপরে এনটর্ক আছে আমাদের কাছে দুইটা। এখানে একটা বিষয় আছে, এই এনটর্কটা চলছে আট হাজার কিলোমিটার, এটা চলছে পাঁচ হাজার কিলোমিটার। এটার যে বাম্পারটা, এটার দাম হচ্ছে প্রায় সাড়ে তিন চার হাজার টাকা, এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, দশ বছরের কাগজ করা, এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই বছরের কাগজ করা, এটার দাম এক লক্ষ সত্তর হাজার। তারপরে কথা বলার সুযোগ আছে, এনটর্ক দেখে বুঝে নেবেন। এনটর্ক আসলে সত্যি কথা বলতে এটা যারা ওয়ান টোয়েন্টি ফাইভের রেসিং স্কুটার খুঁজতেছেন তারা এটা মর্ম বুঝবেন, তারা এটা নিতে পারবেন। এটার মাইলেজ আপনি থার্টি ফাইভ টু ফোরটি পাবেন মাইলেজ ইনশাল্লাহ। এখন আসি উইগো, এটা কিন্তু ফুল কি বুঝছেন? এটা হলো ফুল হচ্ছে মেটাল, এগুলো কিন্তু ভাই প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক, এটা প্লাস্টিক, কিন্তু এটা প্লাস্টিক না। এটা আপনি আরো দশ বছর চালানোর পরও এটাকে যদি বডিটাকে কালার করেন একদম নতুনের মতো পাবেন। তো এটার দাম দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। উইগো একশো দশ সিসি মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে।
জি, শুধু সত্তর হাজার।
ওকে ওকে ওকে। বাইরে কিন্তু বেশ
ওকে, তো আমরা বাইরে যাচ্ছি এই মুহূর্তে। বাইরে একটা ফেজার দেখেন, একটু ফেজারটা দেখেন আর এটা দেখেন। যখন ফেজার আসে দুই হাজার সতেরো সালে, তখন ফেজারটা যেমন কালার ছিল, দুই হাজার চব্বিশে এসেও একই কালার। আর ওইটার আদলে কিন্তু এটাও কিন্তু একটা ফেজারের মতো লুক আছে এফজেডএস এর। এই এফজেডএসটা সবচেয়ে বেশি দুই হাজার সতেরো আঠারোতে চলছে, সবচেয়ে বেশি। আমি তো ইয়ামাহাতে ছিলাম, সবচেয়ে বেশি সেল করছি এই কালারটা। আর আরেকটা ওই পিছনের কালারটা দেখেন, ওটার সাদা না, সাদার সাথে আরেকটা কালার ছিল, ওটা এখন নাই অ্যাভেলেবেল। তো এই দুইটা কালার সবচেয়ে বেশি সেল করছিলাম সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা মাত্র চোদ্দো হাজার কিলোমিটার চলছে, কেউ বিশ্বাস করবেন না, আঠারোর গাড়ি মাত্র চোদ্দো হাজার কিলো চলছে, জেনুইন সিবিইউ গাড়ি, এটাও সিবিইউ গাড়ি, এখনকারগুলো কিন্তু সিকেটি।
চোদ্দ হাজার। এটা সিবিইউ গাড়ি এটা। আচ্ছা, এটাও সিবিইউ।
যাই হোক, এই বাইকটা আপনি এফজেডএস ভার্সন টু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ,
আর এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হলো এক লাখ তিরিশ।
আর রেজেটের একশো তেরো সিসির কথা যেটা বলছিলাম যে এটা ফুল পলি করা, এগুলো এখনো রেডি করতে পারি নাই, শোরুমে হতে পারি নাই, শোরুমে জায়গাও কম।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফুল পলি করা, রাস্তা কাটার কারণে খুব ঝামেলা হয়ে গেছে।
আর বিষয়টা হলো রাস্তায় কাজ চলতেছে তো, এই কারণে মানে ব্যাপক ধুলা।
এটা একশো তেরো সিসি ভাইয়া, হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট পার্টি কাগজ করা, স্মার্ট কার্ড, ফুল গাড়ি পলি করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশে পাচ্ছে। আর ভাই ফেজার যেটা আছে, ফেজারটা দেখা দেন।
ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজারটা হচ্ছে ভাইয়া দুই হাজার বাইশের মডেল, মাত্র সাত হাজার প্লাস কিলোমিটার চলছে। এই দেখেন টায়ার দেখছেন, একদম এখনো দাগ আছে। দুই হাজার বাইশের মডেল, অনেক জিনিস লাগানো আছে, একটু দেখাই ভাইয়া। এই যে সামনে একটা সুন্দর ইয়া লাগানো আছে, পিছনে নিচে ইঞ্জিন কাউল, ইঞ্জিন কাউল, এখানে একটা ইঞ্জিন কাউল লাগানো আছে। হ্যাঁ, এখানে যেন ঘষা খেয়ে দাগ না লাগে, এটা সুন্দর স্টিকার লাগানো আছে। এখানে বাম্পারের সাইলেন্সারের উপরে কাভার লাগানো আছে, ঠিক আছে। এই পাশে হলো পাদানি রাখা আছে, তো সুইচ লাগানো আছে, এটা যেন হাতে ব্যথা না পান। তো অনেক কিছু লাগানো আছে। একটা জিনিস শিখাই আসেন, ইয়ামাহার সিবিইউ বাইকগুলো দেখবেন, এই যে দেখেন, এই এই সিরিয়ালটা শুরু হবে এম ই ওয়ান আর জি দিয়ে। এই যে স্টিকারটা বাংলাদেশ, এই দেখেন লেখা আছে ইয়ামাহা, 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 এই দেখেন লিমিটেড। আর বাংলাদেশ যেগুলো অ্যাসেম্বল হয় ওগুলো লেখা থাকবে এসিআই, এসিআই মডেল লেখা থাকবে। হ্যাঁ, এটা এটাতে সিবিইউ। আরেকটা জিনিস দেখাই, এখানে আসেন এফজেডএসটা দেখেন, এটা সিবিইউ। তাহলে এখানে এখন আর আসে না, এখানে দেখানোটা কঠিন হয়ে যাবে।
বর্তমানে তো সিবিইউ এখন আর আসেই না।
সিবিইউ এটা তো এম এম দিয়ে শুরু। হ্যাঁ, আবার স্কুটিতে নিয়ে আসি ভাইয়া, আসেন স্কুটিটার চেজিস নাম্বারটা দেখাই। স্কুটার, হ্যাঁ স্কুটারের সিবিইউ, স্কুটারের দাম তো এই কারণে বেশি।
আচ্ছা, স্কুটার কি সিবিইউতে আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্কুটারের চেজিস নাম্বারটা থাকে পিছনে। হ্যাঁ,
আচ্ছা, স্কুটি এটা কিন্তু পনেরোশো কিলো চলা একটা স্কুটি, সামনের লুকটা কিন্তু খুব সুন্দর।
এটা মাত্র পনেরোশো কিলোমিটার চলছে। আচ্ছা, এটার কিটা কোথায়? এখানেই তো থাকার কথা।
চেসিসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা,
হ্যাঁ, চেজিসটা দেখা দিচ্ছি। এটা হলো দেখানোর কারণটা কি, ও এটা মনে হয় সামনে দিয়ে খুলে। আমি ভাই আসলে বোলা মানুষ, এই যে দেখছেন ওই একশো তেরো সিসি চালাইতাম তো, একশো তেরো সিসিটা ছিল এরকম ইয়া, এখানে খুলতে হয়।
খুলে গেছে।
এই দেখেন এমই এমই ওয়ান আর দিয়ে শুরু, দেখেন তো হ্যাঁ স্কুটি আর বাইক যেটাই হোক, ইয়ামাহার বাইকের যদি সিবিইউ বাইক হয় তাহলে এমই, যারা যে এই যারা মগ বাজারে বা ওইদিকে দেখবেন যে সিবিইউ বাইক বিক্রি করে, ওদেরগুলা দেখবেন যে এমই ওয়ান আর দিয়ে শুরু।
ও চেসিস এমি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু একদম সবগুলো সিরিয়াল, স্কুটি হোক বা বাইক হোক।
এখন আসি এখন আসি এইটা হলো, এটা অফিসিয়াল বাইক।
আচ্ছা আমি যদি এটা এটা দেখি, এটা কি আছে ভাইয়া?
এই পাশে আসেন, অফিসিয়াল তেইশের বাইক, এ দেন পিএস দিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিএস,
পিএস মানে হচ্ছে বাংলাদেশে অ্যাসেম্বল। এটা হচ্ছে আমরা যখন বাইক সেল করতাম, এই দেখেন পিএস।
এই যে পিএস,
আর এখানে যে স্টিকারটা লাগানো ছিল এটা এসিআই মোটরসের স্টিকার লাগানো ছিল, ওটা তো এখন আগেরটা ছিল ইয়ামাহা এসিআই মোটরস লেখা আছে, আর আগেরটা ছিল ইয়ামাহা ফ্যাক্টরি লিমিটেড, মানে ওটা গ্লোবাল ছিল আর কি।
ইয়ামাহা বাংলাদেশ লেখা ছিল না। আচ্ছা,
তো এই হচ্ছে সিবিইউ আর সিকেটি গাড়ির বোঝার উপায়। চেজিস নাম্বার দেখলে বুঝতে, এটা সিকেটি।
না সিবিও মনে হয় ভাই, এমই লেখা এটাতে।
ও সরি, এটা তো উনিশের মডেল, এটা তো উনিশের মডেল। প্রথম বাংলাদেশে যখন আসে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা এটা দাম ছিল। এটা সিবিইউ, এই যে দেখেন এমই ওয়ান আর জি, এটা সিবিইউ ইউনিট।
আচ্ছা,
তো যেগুলা ইয়ামাহার সিবিইউ বাইক এগুলা এমই ওয়ান আর জি দিয়ে শুরু, আর যেগুলো হচ্ছে সিকেটি বাইক যেগুলো বাংলাদেশে অ্যাসেম্বল এটা পিএসটি দিয়ে শুরু। তো এই হচ্ছে ইয়ামাহাতে যারা চাকরি করে সবাই জানে। আমি আপনাকে কেন জানাইলাম, এটার কারণ হচ্ছে ওই ফেজারটা সিবিইউ, এফজেডএস সিবিইউ, এটা সিকেটি, সিকেটি সিবিইউ, রেজেটার সিবিইউ, ওই যে একশো তেরো সিসি দেখছিল ওটা সিবিইউ। সিবিইউ বাইকের ট্যাক্স হচ্ছে একশো তিপ্পান্ন পার্সেন্ট, আর মাত্র সিকেটি গুলো হচ্ছে মাত্র বাহান্ন পার্সেন্ট। এই জন্য বাইকের দাম দর অনেক বেশি তফাৎ থাকে, একশো এক পার্সেন্ট কম বেশ হয় গাড়ির সিবিইউ সিকেটি হওয়ার কারণে।
তার মানে একশো এক পার্সেন্ট কম।
তো যাই হোক, অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি, ভুল হলে ক্ষমা করবেন, আমিও মানুষ, আমারও ভুল হতে পারে। আর ফারাজ মোটরতে আসবেন, যে বাইকগুলো দেখাইলাম এগুলা বাইকে আজকে কিনেছেন, সাত দিন চালাবেন, চালায় কোনো সমস্যা পেয়েছেন ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, হিসাব ক্লোজ, এখানে বলার কিছু নাই। ঠিক আছে, আমার আরেকটা মানি রিসিপ্ট দেখাই। আসলে লাইভটা বড় করে ফেলছি, আমাকে ক্ষমা করবেন, না দেখাইলে তো বুঝবেন না। আসলে সবাইকে একইভাবে একই পাল্লায় তো মাপা যাবে না, সবাইকে একইভাবে ভাবাও যাবে না। এটা হচ্ছে আমাদের মানি রিসিপ্ট। হ্যাঁ ভাইয়া একটু আসেন, কাছে আসেন। এই যতগুলো সেল করছি আলহামদুলিল্লাহ। এখানে দেখেন কি লেখা আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, বিক্রিত মোটরসাইকেল ফেরত যোগ্য,
আচ্ছা, মানে ফেরত যোগ্য।
ফেরত যোগ্য ইয়া না, এই ফেরত দিতে পারবেন না না।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিক্রিত মোটরসাইকেল ফেরতযোগ্য। মানে আপনার বাইকটা আপনি আমাকে কিনেছেন আমার থেকে, আপনি আবার ফেরত দিতে পারবেন। তো আমরা যেটা দেখতাম যে বড় করে লেখা থাকে যে বিক্রিত মূল্য ফেরতযোগ্য নয়, পণ্য বিক্রিত পণ্য ফেরতযোগ্য নয়, এটা পুরোটা ইসলামের বিরোধী।
বিক্রিত পণ্য।
প্রোডাক্ট প্রবলেম হতেই পারে, প্রোডাক্ট মানুষ নিয়ে প্রবলেম হতে পারে, এটা ফেরত নেওয়া যাবে, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো গাইস সবাই আমাদের দোয়া করবেন, ফারাজ মোটর জন্য দোয়া করবেন। ফারাজ মোটরতে আসবেন, আমাদের ঠিকানা উত্তর পীরের বাগ, মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, সাপরা মসজিদ এবং ইয়ামাহা ক্রিসেন্ট এন্টারপ্রাইজের উল্টা পাশে। প্রত্যেকদিন খোলা থাকে সকাল দশটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত। ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে পারবেন। ভালো একটা বাইক আছে বা পুরাতন একটা বাইক আছে, ভালো দামে সেল করতে যাচ্ছেন, যোগাযোগ করবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবার সুস্থতা ভালোবাসা দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।